কাঁঠাল দিয়েও যে এত মজার পিঠা বানান যায়, হ্যাঁ কিন্তু মুই আগে জানতাম না। এই প্রথমই বানাইছি আর এই প্রথম খাইলাম, এত মজা হইছে কি আর কমু। মনে মনে কইতে আছি যে কিরপিনে অল্প কটা বানাইলাম, আরো যদি কতটি বানাইতাম ভালোই হইতো। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে মোরাও কিন্তু বেমালা ভালো আছি। মুই আপনাকে বরিশাল আফা নতুন এক রেসিপি লইয়া আবার আইয়ে পড়লাম। আজ কিন্তু মুই আপনাকে কাঁঠালের পিঠা বানাই খাওয়ামু। কেউ খাইছেন কোনোদিন? অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন। মুই কিন্তু এই প্রথমই এই কাঁঠালের পিঠা বানাইতে আছি, বুঝছেন? এর আগে কোনোদিন বানাই নাই আর খাইও নাই, এই প্রথমই খামু, বুঝছেন? তাই মুই কিন্তু কাঁঠালের পিঠা বানানোর লাগে এই কাঁঠাল নিয়ে নিছি, বুঝছেন? তাই ব্লেন্ডার করি নাই, হাত দিয়ে এই যে জালিটা আছে না, মানে কাঁঠালটা একসের পাকা আনলে, বুঝছেন? তাই জালির মধ্যে গোষ্ঠী পরে রসটা বাইরে হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করে নিতে পারবেন। তারপরে এর মধ্যে মুই 2 কাপ দিয়ে দিছি যে ময়দা, এরপরে দিয়ে দিছি আধা কাপ হইছে চিনি, এরপর একটুখানি নুন দিয়ে এবার হাত দিয়ে সুন্দর মতন করে একবারে গোলাই গোলাই নেবো, বুঝছেন? তাই আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নারিকেলও দিতে পারেন। মুই কিন্তু নারিকেল নুরিকেল দেই নাই, একবারে সিম্পলের মধ্যে বানাইছি, সেই মজা। নারিকেল দিলে আরো মজা লাগতো, বুঝছেন? তাই মোর কাছে নারিকেল আসলে না দেখে লেগে মুই কিন্তু আর দেইটাই নেই। তাই এই যে হাত দিয়ে দেন সুন্দর মতন করে গোলাই নিছি। গোলানোর পরে ওই যে তালের পিঠা বানাই না, ওই রকমের হয়ে এরপর লাস্টে একটুখানি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে একটু মসমস হইবে, যেহেতু চাউলের গুঁড়ি আর দেই নাই, খালি ময়দা দিয়ে বানাইতেছি, তাই একটু নরম নরম হইবে। এরপর একটুখানি কিন্তু মুই কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে এরপর সুন্দর মতন করে আবার হাত দিয়ে মাহাই নিছি। এরপর চুলার মধ্যে কড়াই বহাই দিছি। কড়াই বহার পরে এবার তেল দিয়ে দিছি, বুঝলেন? তেলটা গরম হইতে থাক, এদিক থেকে আমি কিন্তু এক চামিচ নিছি, এই চামচটা দিয়ে কিন্তু মুই কিন্তু ওই পিঠার কাইগুলো দিমু। তাই এই চামিচটার মধ্যে একটু তেলটা একটুখানি ব্রাশ করে নিতে আসি। হ্যালে কি হয় জানেন, যে সুন্দর মতন করে কাইটা পড়ে পড়ে যাইবে, বুঝলেন? হ্যালে আটকে থাকবে না। তাই এই তো এটা পরে একটা একটা করে মুই কিন্তু দিয়ে দিতেছি, এক চামচ করে দিমু, হ্যালে কম মাপ থাকে, মানে সব কটা পিঠা এক সাইজের হইবে। হেরপিন বৃষ্টির দিনে যদি এরমের গরম গরম পিঠা হয় হ্যালে আর কি লাগে বুঝেনি তো। বৃষ্টির দিনে সবাই একটু ভাজা পোড়া বেশি পছন্দ করে। হেরপিনে মুই কিন্তু এই পিঠাটা বানাই নিলাম। ঘরে যদি কাঁঠাল থাকে আর সামান্য কিছু উপকরণ থাকলেই আপনারা কিন্তু এত মজার পিঠাটা কিন্তু বানাই নিতে পারবেন। পিঠাগুলো চামিচ দিয়ে দিলাম, দেখছেন চামিচ দিয়ে একটুখানি কাইও লাগে না, দেখছেন? এই টেকনিকটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। যে চামিচ দিয়ে পিঠাগুলো দেবেন ওই চামিচটার মধ্যে একটু তেল দিয়ে নিলেই হয়ে যাবে, বুঝছেন? তাই তো এদিক দিয়ে আমার কিন্তু পিঠাগুলো সব দেওয়া হয়ে গেছে, দেখছেন সব কিন্তু এক সাইজের হয়েছে। এরপরে এদিকে উল্টে উল্টাই নিতে আসি, বুঝছেন? এক সাইড হয়ে গেছে আর এক সাইডে কিন্তু উল্টাই নিতে আসি। এরপর উল্টাই পাল্টাই একবারে লাল লাল করে ভাজে নিতে হইবে, বুঝছেন? তো উড়িতে যাইয়ে দেখি এক পিঠা পড়ে গেছে, বুঝছেন? হ্যাঁ, আর মুই আর খেয়াল করি নাই, কারণ ভিডিও এডিট করতে আসি সেইকালে দেখতে আসি যে এক পিঠা পড়ে গেছে, ওই দেখেন দেখা যায়, দেখছেন মেরা। তাই এদিক দিয়ে মোর কিন্তু এই পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এরপরে মুই কিন্তু আবারও কটা দিতে আসি, বুঝছেন? তাই এই যে চাকনিটা লই গিয়ে মুই কিন্তু হাত দিয়ে দেওয়া শুরু করে দিছি, বোঝেন না? হাত থাকতে চামিচ দিয়ে দিতে কেমন জানি লাগে, যেহেতু হাত দিয়েই সব কাজ কাম করি, হাত দিয়ে কিন্তু যে কোনো জিনিস দিতে ভালোই লাগে, বুঝছেন? তাই তো হাত দিয়ে যে এই কটা পিঠা আসলে এই কটা দিয়ে লাইছি, দিয়ে এরপরে যে উল্টাই পাল্টাই সুন্দর মতন করে একটা লাল লাল করে কিন্তু ভাইজে নিছি। বুয়াগুলোকে মুই কিন্তু দুই ভাবেই দেখাইলাম, কেউ চাইলে হাত দিয়েও বানাইতে পারবেন, কেউ চাইলে আবার চামিচ দিয়েও কিন্তু বানাইতে পারবেন, যার যেইভাবে ইচ্ছা সেভাবেই বানাইতে পারবেন। আর এদিক দিয়ে দেখেন মোর কিন্তু সব কটা পিঠা ভাজা হয়ে গেছে, দেখছেন? দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খাইতে কিন্তু বেমালা মজা হয়েছে, বুঝছেন? বৃষ্টির মধ্যে কিন্তু এরমের ভাজা পোড়া পিঠাপুলি কিন্তু বেমালা ভাল লাগে খাইতে, বুঝছেন? মোর তো বেমালা ভালোই লাগে। এই যে মোরা কিন্তু খাইতে আসি, ছোট্ট ছোট্ট দুগ্গ বানাইছিলাম, বুঝছেন? সে দুগ্গ খাইয়ে আগে ট্রাই করতেছি কেমন লাগে, বেমালা মজা হয়েছে, দেখছেন কি সুন্দর ফলছেও। যাই হোক, ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়েন। খোদা হাফেজ।